খুব শীঘ্রই আসছে নাটক আরেক জন্মে, ইশতিয়াক আহমেদের পরিচালনায়। নাটকটিতে মূল চরিত্রে অভিনয় করবেন আরশ খান ও সুনেরা বিনতে কামাল। বাংলা নাটকে আরও এক নতুন জুটির উত্থান। সুনেরা বিনতে কামাল ও আরশ খানের জুটিতে রসায়ন ও কেমিস্ট্রি দর্শকের চোখে পড়ার মতো। এই জুটির বোঝাপড়াটা, কমিউনিকেশন খুবই সুন্দর, বডি ল্যাঙ্গুয়েজেশন অনেক অসাধারণ। তাই গল্পকে আলাদা মাত্রায় নিয়ে যায়, দর্শকদেরকে খুব সুন্দর একটা ফিল দেয়। আরেক জন্ম নাটকের গল্প এবং প্লট রোমান্টিক ঘরানার, কমেডি ঘরানার এবং শেষে থাকবে একটু হৃদয় বিদারক ঘটনা। সব মিলিয়ে এ জুটির নাটক আরেক জন্ম নাটকটি খুবই সুন্দর হবে আশা রাখছি। আরেক জন্ম নাটকটি গাংচিল প্রোডাকশন হাউসের। নাটকটি কবে আসবে তা এখনও নিশ্চিত করে জানানো হয়নি, তবে জানানো গেলে আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হবে। বাংলা নাটকের সকল আপডেট এবং কোয়ালিটিফুল নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।